দার্জিলিং পার্ট থ্রি নিয়ে চলে এসেছি। তো পার্ট থ্রি দেখার আগে তোমরা কিন্তু অবশ্যই করে পার্ট ওয়ান আর টুটা দেখে নেবে। তো যাই পারে হোক, এই যে আমি সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে রেডি হয়ে নিয়েছি, যেহেতু ঘুরতে যাব, বেড়াতে যাব, মানে আমরা এখন হোটেলেই আছি, হোটেল থেকেই ঘুরতে যাব। সেজে গুজে নিয়েছি, সব কিছু একদম রেডি। রেডি হওয়ার পরে এই যে ব্রেকফাস্ট করলাম সবাই মিলে। তো ব্রেকফাস্ট করার পরে, আর আজকের ছিল যেহেতু মার্চ মাসের তেইশ তারিখ, আমরা একুশ তারিখ বেরিয়েছিলাম, বাইশ তারিখ পৌঁছেছি, আজকে তেইশ তারিখ। তো তেইশ তারিখ আজকের এই যে জায়গাটাতে ঘুরতে গিয়েছিলাম একটা মন্দিরে, আমার যত সম্ভব এটা মহাকাল মন্দির এই রকম বলছিল, আমি অতটাও জানি না। তো এখনও আমরা মন্দিরের ওপরে উঠিনি, এটা নিচে। আমাদের এখন মোট পাঁচটা গাড়ি করা হয়েছিল, তিনটে গাড়ি এসেছিলো, এখনও দুটো গাড়ি আসতে বাকি ছিল। ওই জন্য সবাই আসলে একসঙ্গে মন্দিরে উঠবো বলে এখানেই সবাই ওয়েট করছিলাম ওদের জন্য। তো যাই পারে হোক, আর এই যে নিচে থেকে ওর পাশে যে একটা মন্দির টাইপের উঠেছে, আমরা যাইনি ওখানে, যা জানি না মন্দির কি অন্য কিছু, ওই ভিউটা কিন্তু প্রচুর সুন্দর দেখাচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ গাছপালা প্রচুর ভর্তি, আর তার পাশ থেকে সিঁড়ি উঠেছে, সিঁড়িটা কিন্তু অনেকটা হেঁটে হেঁটে ওপরে যেতে হবে। তারপরে এই যে মন্দির, আর এখানে মোট তিনটে মন্দির আছে, মানে একই জায়গায় একই মন্দির, তিনটে মন্দির আছে, তিনটে ঠাকুর আছে এখানে। এই যে ভিডিও, আর এখানে মানে কথা তো অন্যরকম, আমি মানে একটুও বুঝতে পারছি না। আর এই যে ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, আমাদের মানে ভাষা আলাদা, ওনাদের ভাষা আলাদা, কিছুই বুঝতে পারিনি। তো ওটা ছিল কালী মায়ের মন্দির যত সম্ভব। আমি মানে ঠাকুরটা একটু দেখে বুঝতে পারলাম হয়তো কালী মায়ের মন্দির হতে পারে। আর এটা দুর্গা মায়ের মন্দির সবাই বলছিল। ওই যে দুটো মন্দির পার করে এসে, আর এই যে এটাতে সবাই হচ্ছে কি পুজো দিচ্ছে, মানে প্রসাদ দিয়ে পুজো দিচ্ছে, সবাই ঢুকছে আর কি, ঢুকে পুজো দিচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে। আর এই যে চারদিকে যে এগুলো করা আছে, মানে যে মানে কি বলবো পতাকা টাইপের টাঙানো আছে, ওগুলো টাঙানোর জন্য কিন্তু গাইস জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে। আর আমরা এই যে পুজো টুজো দিয়ে এখানে যে কপালে ছাপ দেয়, ওখানে কিছু তোমার মানে তুমি খুশি হয়ে যা টাকা দেবে উনি নেবে, আর কপালে ছাপ দেবে। আর এখানে একটা মানে মহাদেবের মূর্তি আছে আর ষাঁড়ের মূর্তি আছে, এখানে আমি প্রণাম করে নিয়েছি। তারপর যাই পারে হোক, সবাই ওরকম পুজো দিচ্ছে, সবাই ছাপ নিচ্ছে, সবাই প্রণাম প্রণাম করে চলে আসছে। এবারে আমরা বেরোবো চিড়িয়াখানায় যাওয়ার জন্য, দার্জিলিং চিড়িয়াখানা। তো এই যে ফাইনালি ওখান থেকে কয়েক মিনিট গাড়িতে বসে থাকতে হয়েছে, বেশিক্ষণ নয়, চল্লিশ মিনিট, আর অতটাও তাও নয়, পঁয়ত্রিশ মিনিট এইরকম লেগেছে। তো আমরা ফাইনালি দেখতে পাচ্ছ দার্জিলিংয়ের, দার্জিলিং বলছে, হ্যাঁ দার্জিলিংয়ের যে চিড়িয়াখানা তার ওপরেই উঠতে হবে। আরও গাইস কত যে ওপরে উঠতে হবে, মানে পাহাড় ভেঙে ভেঙে উঠতে হবে যেহেতু। আর আমরা এতক্ষণ পাহাড় ভেঙে গাড়িতে ঘুরেছি বলে অতটা কিছু মনে হয়নি, আর যেহেতু হেঁটে হেঁটে উঠছি যা কষ্ট গাইস কি বলবো। আর এই যে চিড়িয়াখানা মানে পশু পাখি এইসবই থাকে বেশিরভাগ। তো এই যে সবাই মানে পুরো অবস্থা খারাপ, হাঁটতে হাঁটতে উঠতে উঠতে এতটা টাইম লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ কত হরিণ, মানে কত রকম হরিণ আর কি। তো এই যে দেখতে পাচ্ছ ওই ওপরে লোক যাচ্ছে, ওখানেও উঠতে হবে। আর ওখানে উঠতে গেলে তো আমাদের সত্যি দম মানে কি বলবো, তবুও যাই পারে হোক ওপরেও অনেক কিছু দেখাচ্ছিলো, সেই জন্য আমরা সবাই মিলে উঠেছিলাম। আর এই যে বাঘ, আমরা মোট চার রকম না পাঁচ রকম বাঘ দেখেছি। তো সবকটাই ভিডিও আনতে পারিনি, যেহেতু কেউ মাচা মানে যে ওইগুলো কাঠের করা আছে ওর নিচে ঢুকে আছে বা ওই জন্য আমি সবগুলো ভিডিও করতে পারিনি। মোট তোমাদের এই তিনটে বাঘের এ দেখিয়েছি, ভিডিও দেখিয়েছি। আর এই যে এটার ভেতরে প্রচুর মানে নানান রকমের পাখি আছে। এই এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা পাখি দাঁড়িয়ে আছে, এই যে একটা পাখি কত সুন্দর, এই যে একটা পাখি, মানে পাখিগুলো সত্যিকারে খুব খুব সুন্দর। আর এখানে একটা এর ভেতরে একটা আমাদের ওই সাইডে যে আমাদের দেশে যে মুরগি হয় আর কি, সেই রকমই একটা ছিল, বাট ওটা কি আমি জানি না। তারপরে এই যে এখানে ঢুকেছি, এখানে ভিডিও করা বন্ধ, তাও তোমাদের জন্য কষ্টে সৃষ্টে অনেক কষ্টে ভিডিও করেছি। এখানে শুধু মানে কাঁচের ভেতরে মানে জ্যান্ত পশু মারা গিয়েছে, কিন্তু জ্যান্ত পশুকে, পাখিকে বা প্রজাপতি সব রকম তোমরা ভিডিওতে দেখতে পাবে। আমি এই জন্যই লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। তারপর ধরাও পড়েছি, ভিডিও করেছি, তারপর ধরাও পড়েছি। আমাকে বারণ করেছে যে এই ভুলটা আর করো না, তো করলে আর হয়তো ফাইন টাইন দিতে হবে। আমি তার জন্য আর বেশি ভিডিও করিনি। আর এই যে দেখতে পাচ্ছ কত রকম প্রজাপতি, মানে সব কিছু এখানে আসল, কিন্তু মরা, তাদেরকে মানে কিছু দিয়ে এরকমভাবে মানে সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত রকমের প্রজাপতি, প্রজাপতিগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো যাই পারে হোক, এখানে ওপরেও অনেক রকম করা মানে জিনিস ছিল, তো আমি ভিডিও করতে পারিনি, আমাকে মানা করেছিল ভিডিও করতে। তো এখানে সব গার্ড দেয়া ছিল, আর ওপরেও অনেক রকম পশু পাখি এরকম কাঁচের ভেতরে দেয়া আছে, খুব সুন্দর সুন্দর জিনিস। আমি শুধু নিচেরটাই ভিডিও করতে পেরেছি, আর ওপরে ভিডিও করতে গেলে আমার হয়তো ফাইন দিতেই হতো, মানে যেহেতু ক্যামেরায় ওখানে দেখা যাচ্ছে আমি ভিডিও করছিলাম। তো এই যে ওই ওটার ভেতরে ওই সব ছিল। আর এই যে সিঁড়ি থেকে উঠতে হতো, ওখানে একটু আমি স্লো মোশান ভিডিও বানাবো বলে ভিডিও করে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ, আর এই যে <clears throat> red panda দেখা দেখার জন্য চলে এসেছি। সে বেচারা তো মুখই তুলছে না, এত জুম করে করে ভিডিও করছি। তারপরে একটুর জন্য মুখ তুলেছে। তারপরে এই যে এখানে চলে এসেছি, এখানে শুধু পাখি। এই যে ঘরটাতে আমরা ঢুকেছি, নানান রকমের পাখি, ছোট থেকে বড় থেকে মাঝারি থেকে। এই যে দেখতে পাচ্ছ কত ছোট ছোট পাখিগুলো, আর কত কিউট দেখতে এদের সত্যি বলতে। তো যাই পার হোক, তারপরে এই যে এখানে চলে এসেছি, মানে চিড়িয়াখানার মধ্যে থেকে ভাগ করা আছে আর কি। এখানে কাঁচের ভিতরে মাছ দেয়া আছে। তো তারপরে এই জায়গাটা আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওনারা বলছিল জায়গাটার নাম, বাট আমি মানে অতটাও মনে নেই আমার। তারপরে এই জায়গাটা ওই রকম চল্লিশ বিয়াল্লিশ টাইম লাগবে, মিনিট চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে আর কি গাড়িতে আসতে। এখানে চলে এসেছি। আর এখানের মানে ভিউটা এত সুন্দর গাছ দেখতে পাচ্ছ। আমরা ওই নিচে ছিলাম, নিচে থেকে সিঁড়ি থেকে আমরা এই ওপরে এসেছি। এখনও ওপরে যেতে হবে। ওপরে একটা বুদ্ধদেবের মূর্তি আছে, ওই দেখতে পাচ্ছ গোল্ডেন কালারে। তো ওই ওপর থেকে নিচের ভিউটা দেখো গাইস কত সুন্দর। আর এই যে রেড রেড ফুলের গাছগুলো চারিদিকে আছে, এর জন্য আরও বেশি ভালো লাগছে। তারপরে এই যে বিকালবেলা চলে এসেছি, খাওয়া দাওয়া করলাম। আমি শুধু মানে অনেক কিছু ছিল, ডাল ফাল অনেক কিছু ছিল, শুধু ওই খেয়ে টানা একটা ঘুম দিয়ে নিয়েছি। তো গাইস এখানে তো মানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর এই যে ঘুম থেকে মানে ঘুম দিয়ে নিয়ে আমি তারপরেই মানে ভিডিওটা করেছি এখানে। আর আমার দেখতে পাচ্ছ চোখ মুখ, এখানে জল এত পরিমাণে ঠান্ডা, মানে কি বলবো। আর জল খাওয়া কমের জন্য আমার সত্যি বলতে চোখ মুখ একদম মানে খারাপ হয়ে গিয়েছে। আর যেহেতু প্রত্যেক দিন বেরোচ্ছি, প্রত্যেক দিন তো একটু না একটু মেকআপ করতে হচ্ছে। আর মেকআপ করলে তোমরা জানো অবশ্যই করে বিকেল থেকে খেয়ে টানা ঘুম দিয়ে রাতের ডিনার এটা ছিল। তো পার্ট ফোর দেখার জন্য অবশ্যই ফলো।